এই বাবু এদিক শোনো, শোনো, কি ব্যাগে, কি ব্যাগে কিছুই নাই? কি এখানে কি বসে আছো কেন? তোমার আব্বু আম্মু নাই? আব্বু আম্মু কোথায়? তুমি কি এখানে আসো, কাছে আসো। তুমি বাইরে কেন? বললাম বাইরে কেন বের হইছো? ইফতারি কিনবা? ইফতারি? রোজা রাখছো? রোজা করো, রোজা।
না রাখতে
তোমার আব্বু কি করে?
কিছু করে না।
এই জন্য কি তুমি বাইরে বের হইছো? ইফতারি নিবা? আসো আমার লগে, এই দোকানে আসো। কি কি নিবা? তোমার নাম কি? তোমার নাম কি?
ফাতেমা।
ফাতেমা। আসো এদিকে ফাতেমা আসো। কি কি নিবা বলো? কিন্তু বাইরে কিন্তু আর থাকবা না, হ্যাঁ, বাসায় চলে যাবা। বলো কি কি লাগবে বলো। এদিকে আসো ভাই, একজনকে পাঠান তো। ওই তো ভাই তো আছেই। এদিকে আসো, কি কি নিবা বলো। কয়জন তোমরা?
পাঁচজন।
তো আর কে কে?
আমার আছে।
তুমি, তোমার আম্মু, তোমার আব্বু, আর কে?
আর ভাই বোন আছে।
তোমার আরো বোনও আছে? সে কি ছোট না বড়?
বড়।
ও কি করে?
কিছু করে না,
তো তোমরা চলো কেমনে কিছু না করলে?
ভিক্ষা করে খায়।
ভিক্ষা করে জীবন চলবো? সবকিছু আমি অল্প অল্প করে কিনে দেই তোমার, হ্যাঁ?
খাইছি।
আর যেগুলা খাও নাই ওগুলা কিনে দেই। আর এটা ময়লা, এটা ফালা দাও, এটা ময়লা, এটা ফালা দাও। এটা দেন তিনটা নাকি? আর এই যে এই চিকেন সাজলে কত? এটা দেন আপনার তিনটা দেন, পাঁচজনে তিনটা হইলে হইব না? এটা দেন তিনটা। মানে আমি আনকমন কিছু দিই। আরে যেগুলো একটা দেন, বড়টাই দেন একটা। বড়টা কত? 500 কত গ্রাম? কত দিয়ে দেন? বুট দেন, বুট। পাঁচজন তো দুইটা হইলে হয়ে যাবো, বেশি দিলে নষ্ট করবো, হ্যাঁ? আর এগুলা কি? জালি। আচ্ছা পেঁয়াজও দেন, আর ইয়া দেন, ছোলা দেন, পেঁয়াজও পাঁচটা দিয়ে দেন। আর ওই যে আপনার ছোলা দিয়ে দিয়েছেন, ছোলা বেগুনি দিয়ে দেন পাঁচটা। এগুলো বেশি খাইলে লাভ নাই।
আলুর চপ দেওয়া লাগবো না। আলুর চপ খাইছো নাকি দিব? আলুর চপ, আলুর চপ তিনটা দেন। আইডির নাম হলো manobik vlog। এই দিয়ে দেন। ওই নেওয়ারও শেষ নাই, দেওয়ারও শেষ নাই, বুঝলেন? দুনিয়াতে দিতে চাইলে সব দিলেও শেষ হইব না, আবার নিতে গেলেও সব নিলেও আপনার চাহিদা থাইকেই যাইব। এটা নিয়ে চলে যাও, বাসায় যাবা, হ্যাঁ ঠিক আছে, এটা রাখেন।